নিজের সংসারের কাজগুলা পরিষ্কার পরিচ্ছন্ন করে করি বলেই হয়তো এত সুন্দর। সকালে 5:30 থেকে 11টার মধ্যে কাজ শেষ। রাধে রাধে বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভীষণ ভালো আছি। উঠে গেছি অনেকটাই ভোরে ঘুম থেকে, উঠে বাসি দরজায় জল দিলাম। তারপরে দেখো ঠাকুরের নিদ্রা তুলছে আমার এই ছোট্ট মেয়েটা। তো ও এখন ঠাকুরের নিদ্রা তুলে, মানে যখন ছেলেটা উঠাতো দেখে দেখে নাকি শিখে গেছে, তো এখন ওই উঠায়। তো দেখো সুন্দর করে ঠাকুরের নিদ্রা তুলে তারপরে কিন্তু রুমালগুলি ভাঁজ করে রেখেছে। তারপরে ঠাকুর প্রণাম করলো, আবার একটু নাচানাচিও করলো। আচ্ছা যাই হোক, তো দেখো ঠাকুর ঘরের কাজ আর বেডরুমের কাজ, বাসি কাজটা শেষ হলো। এখন চলে আসলাম রান্নাঘরে। গতকাল রাতে একটা প্ল্যান করে রেখেছিলাম যে আজকে খুব তাড়াতাড়ি কাজকর্মগুলা শেষ করব। তো এ ভেবে কিন্তু কাজে ধরেছি অনেকটা ভোরে উঠে। তো দেখো ধরলাম এখন রান্নাঘরের কাজে। প্রথমে ভাতটা বসিয়ে দিয়েছি। ভাতটা হতে হতে এদিকে টুকটাক কাজগুলি সেরে নেব, যেমন মেয়েটাকে টিফিন খাওয়ানো, তারপরে ছেলেকে টিফিন দেওয়া। আর হ্যাঁ, মেয়েকে খাওয়াতে বসালে তো জানোই কতটা সময়ের প্রয়োজন, তার জন্য ভাবলাম যে ভাতটা হোক, এদিকে বাইরে বসে মেয়েটাকে টিফিনটা খাইয়ে দিই। ওকে আমি বাইরে কখনোই খাওয়াই না, আজকে ছেলে যেহেতু রান্নাঘরে পড়াত বসেছে তার জন্যই বাইরে খাওয়াচ্ছিলাম। তারপরে দেখো এখানে এখন কি রান্না করব ভাবছিলাম, তারপরে দেখি পেঁপেগুলা কেটেছি শাক করব বলে পেঁপে কুড়িয়ে, তারপরে দেখি একটা পেঁপে পেকে গেছে, তো আরেকটা কাঁচা ছিল, তো কাঁচাটাকে এখন ভালো করে পরিষ্কার করে বুকটা কুড়িয়ে নেব। পেঁপেটা কুড়িয়ে আজকে শাক রান্না করব, আর যে পেকে গেছে পেঁপেটা এটা দুপুরের দিকে খেয়ে নেব। আর আজকে এত সকাল কেন রান্না বসালাম, আসলে দুপুরে মানে রান্নার পরে একটা কাজে ধরবো, মেয়ের রুমটা আজকে পরিষ্কার করব। অনেক দিন হয়েছে রুমটা ভালো করে পরিষ্কার করা হচ্ছে না, তার জন্য মানে সকাল সকাল রান্নার কাজটা সেরে ফেলছি। তো চলো বন্ধুরা রান্নাটা সারিয়ে দিকে, আর রান্না করতে করতে আমার বন্ধুদের মিষ্টি মিষ্টি কমেন্টগুলো তোমাদের সাথে শেয়ার করি। আর একটা কথা, তোমরা যদি কেউ এখনও অবধি আমার ভিডিওটা দেখছো, ভালো লাগছে তোমাদের কাছে, তাহলে প্লিজ বন্ধুরা একটা লাইক করে দিও, আর একটা কমেন্ট করে তোমাদের মতামত অবশ্যই জানিও যে তোমাদের কাছে কেমন লাগলো। তোমাদের কমেন্ট পড়ে অনেক মনে সাহস পাই আর উৎসাহ পাই দ্বিতীয়বার আবার ব্লগ বানানোর জন্য। তো এখানে দেখো পেঁপেটা কুড়ানোর পর কত সুন্দর হয়েছে, একটুখানি হয়ে গেছে, রান্না করার পর আরও অল্প হয়ে যাবে।
শ্রীপর্ণা দিদিভাই একটা কমেন্ট করেছিল যে তুমি এত সুন্দর করে বলেছ আর খাচ্ছ, আমার মুখে জল এসেছে, কবে খাওয়াবে আমাকে, আমি আসবো তোমার বাড়ি কি এ সপ্তাহ, খুব ভালো লাগে তোমার ভিডিও, ভালো থেকো, আসছি তোমার বাড়ি। তো দিদিভাই তুমি কমেন্টটা কিন্তু আমাকে 2-3 দিন আগেই করেছ, তবে জানো তো আমি স্ক্রিনশট মানে রেখেছিলাম পড়বো বলে, তবে ভিডিওর মাঝখানে না আর পড়া হচ্ছিল না, সুযোগ পাচ্ছিলাম না। তা আজকে ভাবলাম যে না আর দেরি করা যাবে না, আজকে আমাকে পড়তেই হবে দিদিভাইয়ের কমেন্টটা। আর হ্যাঁ, তুমি যে বললে তোমার মুখে জল এসেছে, সত্যি তো জল তো আসার মতোই আমি টিফিন বানিয়েছিলাম, তবে আসবে কিন্তু এই সপ্তাহে, যেহেতু বলেছ আমাদের বাড়িতে আসবে, আসতেই হবে কিন্তু। এই শনিবারে আমি চাই যে তুমি আমাদের বাড়িতে এসো, তাহলে আমি তুমি যেটাই খেতে চাও না কেন আমি রান্না করে খাওয়াবো। আমি রান্না করতেও পছন্দ করি, খেতেও পছন্দ করি, তবে মেয়েটার জন্য একা হাতে সবসময় সব কিছু করতে পারি না। তবে তুমি আসলে ভালো হবে, দুইজন মিলে একসাথে কথা বলতে বলতে রান্না করব, খাবো। তো দিদিভাই অপেক্ষা থাকবো, তুমি কবে আসবে অবশ্যই জানিও, আর একদম এসে সারপ্রাইজ দিয়ে দিও, জানাতেও হবে না। তো তোমাকে অনেক অনেক ভালোবাসা দিদিভাই, এভাবে পাশে থেকো। আর তোমার কমেন্টে তো আমি অনেক সাহস পাই, তোমাকে বলেছি আগে, অনেক কিছু শিখতে পারি, জানতে পারি, আর অনেক সাহসও মনে অনেকটা সাহস জাগায়। রান্না শেষ হয়ে গেছে আমার, তো দেখো জাবরাগুলি এখন ফেলে দিচ্ছি বাইরে নিয়ে। রান্না শেষে দুপুরে একবার জাবরাটা ফেলাই, আবার রাত্রেবেলা ঘুমানোর আগে কিন্তু একবার জাবরাটা ফেলাই। আসলে ঘরের মধ্যে এঁটো রাখলে না ইঁদুরে এখানে ওখানে নিয়ে যায়, তার জন্য রাতেও আবার ফেলতে হয়।
রান্না বাড়া কমপ্লিট, আজকে খুব তাড়াতাড়ি রান্না করে নিয়েছি। তো চলো কি কি রান্না করেছি। এখানে তো ভাত, আর এখানে আছে কাঁচকলা ভাজি, পটল ভাজি। শীতের দিনে দেখবে গরম গরম ভাতের সাথে ভাজি খেতে কিন্তু দারুণ লাগে। আর এখানে আছে পেঁপে কুড়িয়ে আলু ভেজে শাক রান্না করেছি। এটাও আমার খুব প্রিয় তরকারি, কিন্তু রান্না করতে একটু ঝামেলা তো, তার জন্য বেশি একটা রান্না করি না। তো আজকে রান্না একদম নিরামিষ, এতটুকুই।
ছেলেটা আজকে স্কুলে গেল না, তো ওকে রান্নাঘরে পড়াতে বসালাম। তারপরে দেখো আমি এখন ধরেছি এই যে বেডরুমের কাজে। আর ছেলেকে রান্নাঘরে বসানোর কারণটা হলো, ও যদি একা থাকে জানো তো পড়তে চায় না, তার জন্য আমার কাছে বসাতে হয়। এক্সাম তো সামনে, তার জন্য অনেকটা মানে একটু টাফ করে রাখছি, সাথে সাথে রেখে তারপরে পড়াচ্ছি। আর কি মানে ভয়েসটা দিতে আমার অনেকটা অসুবিধা হচ্ছে, গলার মধ্যে না অনেকটা কেমন যেন একটা করছে, খুব কষ্ট হচ্ছে কথা বলতে। আমার কথাগুলি শুনে হয়তো তোমাদের কাছে আজকে বেশি একটা ভালো লাগবে না গো, তারপরও খুব কষ্ট হচ্ছে, তারপরও ভয়েস দিচ্ছি। গরম জল খেয়ে খেয়ে কিন্তু তারপরে ভয়েস ওভারটা করছি। এতটা গলার মধ্যে চুলকাচ্ছে কেন জানি না, কাশি সর্দি সব কিছু মানে হবে হবে ভাব হয়ে আছে।
বাকি দুই রুম সকালে পরিষ্কার করে নিলাম, মানে গুছিয়ে নিয়েছি। এখন আজকে মেয়েটার রুমটা একটু ভালো করে পরিষ্কার করব। তো দেখো প্রথমে বিছানার চাদর টাদরগুলো নামালাম, তারপরে খাটটাকে ভালো করে মুছে নিচ্ছি। তো চলো ঘরটা পরিষ্কার করি, তোমরা তো দেখবে আমি কি কি পরিষ্কার করছি। আর পরিষ্কার করতে করতে আবার আমার বন্ধুদের কমেন্টগুলো পড়ি। এমডি মদিন আইডি থেকে বোন আমাকে বলেছে, মিষ্টি দিদিভাই কেমন আছো? অনেক দিন আমার ফোন নষ্ট ছিল, তোমার ভিডিও দেখতে পারি নাই। তো আমি ভালো আছি গো বোন, তুমি কেমন আছো অবশ্যই জানিও। আর বোন বলছো না ভাই বলছো এটাও তো বুঝতে পারছি না। আচ্ছা যাই হোক, তো তুমি কেমন আছো অবশ্যই জানিও। আর এখন মোবাইল ঠিক হয়েছে তো নাকি নতুন নিয়েছো গো? মানুষের সুবিধা অসুবিধা থাকতেই পারে, সবসময় যে ভিডিও দেখতে পারবে এটা কিন্তু একদমই নয়। যখনই তোমার সুবিধা হবে তখনই দেখো। আচ্ছা যাই হোক, তো এখানে দেখো কবিতা দেববর্মা আইডি থেকে বোন আমাকে বলেছে, আমারও না সর্দি কাশি 4 দিন ধরে এখনও ভালো হয়নি, খুব কষ্ট হচ্ছে গো দিদি ভাই। তো তোমার তো মানে হয়ে গেছে, আমার তো হবে হবে ভাব হয়ে আছে, গলা যন্ত্রণা করছে, কানের মধ্যেও যন্ত্রণা করে অনেকটা কষ্ট পাচ্ছি, ঘুমাতে পারছি না। ঘুমালে জানো তো গলাটার মধ্যে কেমন একটা চুলকায়, সারাদিন আদা মুখের মধ্যে দিয়ে রাখেছি, এতটা কষ্ট হচ্ছে। এরপরে তো সারাদিন গরম জলে খাই, তুমিও গরম জল খাইও, ঠান্ডা জল একদমই খাইও না, আর গরম জল দিয়ে স্নান করার চেষ্টা করো। তো সাবধানে থেকো, খেয়াল রেখো। গডরেজের উপর থেকে ট্রলিটা নামালাম, ট্রলিটাকে ভালো করে ঝেড়ে কাপড়টা ছেলে এদিকে রেডি করছে। আর আমি দেখো গডরেজের উপরের কাপড়টা ভাবছিলাম যে এভাবে দিলে ভালো লাগবে নাকি আগের মতোই দেব, তো মানে দেখছিলাম কিভাবে দিলে ভালো লাগবে, তারপরে দেখলাম যে না আগের মতোই ঠিক আছে। তো দেখো ট্রলিটাও ছেলে ঝেড়ে মুছে দিল, এখন রাখলাম। আর লাইটটা বন্ধ হয়ে গেছে, একটুখানি লেগেছে লাইট অফ হয়ে গেছে, তো এখন আবার লাইটটা জ্বালিয়ে দিচ্ছি। আর আমার মেয়ের অবস্থাটা দেখো কতটা যে দুষ্টামি করছে, ওকে নিয়ে যে কাজ করা কতটা মানে কষ্ট সেটা একমাত্র আমি বুঝি। ওকে সামলাই আবার আরেকদিকে কাজও করি। তো এখন তো দরজাও বাঁধা যাবে না, বাইরে মানে কান্নাকাটি করছে, তার জন্য দরজাটা মেলা রাখলাম আর ঘরে এসে পড়লো। সুহাস শ্রুতি আইডি থেকে বোন আমাকে বলেছেন, দিদি ভাই আমার নামটা একবারও নাওনি। আমি নিয়েছি গো বোন তোমার নাম, আগে এক দুইবার নিয়েছিলাম আমার ব্লগের মধ্যে, হয়তো তুমি মানে মানে পাওনি, হয়তো শুনোনি, কিন্তু আমি নিয়েছি। আচ্ছা যাই হোক, তো এই যে আজকে আবার তোমার নামটা নিলাম। আর তুমি প্রায় সময় আমাকে কমেন্ট করো, আমি এটাও পড়ি, কমেন্টও পড়ি, রিপ্লাইও করি। তো তোমাকে অনেক অনেক ভালোবাসা। আর হ্যাঁ, আজকে কিন্তু তোমার নামটা আমি নিয়েছি, জানি না তুমি মানে শুনবে কি না, তারপরও আমি তোমার কমেন্টে রিপ্লাই করে দেব যে আমি তোমার নামটা নিয়েছি আজকের ব্লগের মধ্যে, তাহলে তুমি খুব তাড়াতাড়ি দেখে নিতে পারবে।
তোমার কমেন্টটা আমি চারবার পাঁচবার পড়েছি, তারপরে সঠিকভাবে দিতে পারলাম। এতটা গলা ব্যথা করছে, কিছুতেই গলাতে আওয়াজ আসছে না, এতটা কষ্ট হচ্ছে, কি বলবো। এখন ঘরে ঘরে একই অবস্থা, সবারই সর্দি কাশি গলা ব্যথা জ্বর এই চলছে। তো এত সাবধানে থাকি, তারপরেও যে কিভাবে হয়ে গেল বুঝলাম না। তো এখানে দেখো এখন ঘর দুয়ারটা আমার ভালো করে ঝাড়া পরিষ্কার হয়ে গেল। এখন লাস্ট কাজ মুছে নেব। মোছার পর দেখবে ঘরটা দেখতে কতটা চকচকে হয়ে গেছে। নিজের সংসারের কাজগুলা পরিষ্কার পরিচ্ছন্ন করে করি বলে হয়তো এত সুন্দর। আজকে সকালের 5:30 থেকে 11টার মধ্যে কিন্তু আমার সমস্ত কাজ শেষ, তোমরা একটু পরেই দেখতে পারবে। কারণ একটু সময়ও রেস্ট করিনি, সকাল থেকে কাজে ধরেছি, তারপর কিন্তু একটার পর একটা করছি। রেস্ট করলেই দেরি হয়, মোবাইলটা হাতে নিলেই দেরি হয়, তার জন্য কোনো রেস্ট করিনি, মোবাইলও হাতে নিইনি, একটার পর একটা কাজ করছি। এই যে বললাম প্ল্যান করে রেখেছি গতকাল রাতে যে আজকের কাজ একটার পর একটা করেই যাব, খুব তাড়াতাড়ি কাজগুলো শেষ করব। ঘরের কাজ শেষ, এখন ধরলাম বারান্দার কাজ। তো বারান্দাতে মাকড়সার জালগুলি ফেলে দিচ্ছি, অনেকটা মাকড়সার জাল পড়েছে। আর কাজ করছি জানো তো, এতটা খিদা পেয়ে গেছে, বারান্দা আর মুছলাম না, চলে আসলাম ভাত খেতে। খিদা পেটে কি কাজ করা যায় বলো? তো অনেকটা বেলাও হয়েছে, তো এখন ভাত বেড়ে নিলাম। তো চলো খাওয়া দাওয়াটা করি, তারপরে আবার ধরবো কাজে। পেট শান্তি তো জগৎ শান্তি, পেটটা আগে শান্তি করি, তারপরে না অন্য কিছু। তো দেখো ঘরটা মোছার পর গুছানোর পর কতটা ভালো লাগছে। এই যে বিছানা, আর বিছানার উপরে তো পলিথিন থাকবে মেয়ের জন্য। তারপরে এই যে ঘরটা দেখো সুন্দর করে গুছিয়ে নিলাম। তারপরে আসলাম সামনের রুমে। সামনের রুম তো সকালেই গুছিয়ে নিয়েছি, এখন হালকা করে উপরে উপরে একটু মুছে নিচ্ছি। আজকে আর খাটের নিচ টিচ কিছুই মুছলাম না, উপরে উপরে মুছে নিলাম। তো চলো এখন বারান্দাটাও মুছে পরিষ্কার করে নিই। নয়ন শর্মা আইডি থেকে বোন আমাকে বলেছে, দিদি তোমার সোনার গয়না দেখাবে। তো আমার কিন্তু সোনার গয়না বেশি একটা নেই, খুব অল্প আছে, তার জন্য মানে দেখাই না। অনেকেই আমাকে কমেন্ট করেছে সোনার গয়না কি কি আছে দেখানোর জন্য। তো যেহেতু খুব কম, আর আমাদের মতন মধ্যবিত্ত পরিবারে সোনার গয়না বেশি থাকা তো জানোই কতটা কষ্ট। একজনের উপরেই সংসার, একজনেরই রুজি, তারপরে সংসারের এত খরচ, সংসারের সব খরচ ম্যানেজ করে তারপরে সোনার গয়না বানান তো অনেকটা কষ্ট। আর এখন তো স্বর্ণের দাম অতটা হয়েছে, মানে বানানো তো দূর, কাছে দাঁড়ে যাওয়া যাবে না, এত দাম হয়েছে। তার জন্য এসবের নাম আর নিই না। আমার এখন একটাই স্বপ্ন যে ছেলেমেয়েরা বড় হোক, ওরা যাতে কোনো কষ্ট না পায়, এটাই আমার সব থেকে বেশি পাওয়া। কারণ আমার স্বর্ণের গয়নার প্রতি এখন আর কোনো লোভ নেই, এতটা দাম বেড়েছে, তার জন্য আমি মানে স্বর্ণের গয়না করব ভাবিও না, আর ইমিটেশনে পড়ি। তারপরে তুমি যখন বলছো স্বর্ণের গয়না দেখানোর জন্য, অবশ্যই একদিন দেখাবো, তবে খুব অল্প, তার জন্য আর শেয়ার করি না।
বিয়েতে বাবু মা যা দিয়েছে তাও আছে, আর পরে আমি একটা চেন বানিয়েছিলাম, যেটা আমার গলাতে সবসময় তোমরা দেখতে পাও। বাস এতটুকুই কিন্তু আমার স্বর্ণের গয়না, আর বেশি কিছু নেই। আর মেয়েটার কানের চুড়ি এগুলো আছে, অন্নপ্রাশনে পেয়েছিল, লকেট, বাস এতটুকুই, তার জন্য আর দেখানো হয় না। আচ্ছা যাই হোক, তো একদিন অবশ্যই দেখাবো বোন, তুমি যেহেতু বলেছ দেখাবোই আমি।
স্নান শেষ আমার, আর ঘরের সমস্ত কাজ বাজও শেষ। এখন মেয়েটাকে স্নান করাবো। এখন 11টা বাজে, সকাল মানে 5:30 থেকে 11টার মধ্যে কিন্তু আমার সমস্ত কাজ কমপ্লিট। খুব ভালো লাগছে, খুব তাড়াতাড়ি কাজ করেছি, কিন্তু অনেকটা পরিশ্রম হয়েছে।
রোদ পড়ে গেছে, প্রায় বিকেলের হয়ে গেছে। তো এখন দেখো এই যে কম্বলগুলো বাইরে থেকে নিয়ে আসছি রোদ থাকতে থাকতে, কারণ রোদ্রটা চলে গেলে আবার ঠান্ডা হয়ে যাবে, তার জন্য গরম অবস্থায় নিয়ে আসলাম ঘরে। আর দুপুরে একটু সময় রেস্ট করেছিলাম মেয়েটার সাথে, ওকে ঘুম পাড়ালাম তখন। তো এখন আবার ধরলাম বাকি কাজকর্মে। আর জানো তো বন্ধুরা, মানে বিছানার যেদিন আমি ধুই বালিশের কভার টভার, সেদিন আমার অতটা আলস্য লাগে এগুলা ঢুকাতে, কেন জানি না, মানে বালিশের কাভার ভরতে আমার ভীষণ আলস্য লাগে। তো ছেলেকে বললাম তুমি কাভারগুলো ভরো, মা এদিকে কম্বলগুলো ভাঁজ করে নি। তো ওরা ভাই বোন মিলে বালিশের কাভার ভরছে আর আমি কম্বলগুলো মানে ভাঁজ করে নিচ্ছি। আজকে রাতেও কাজ আছে, তার জন্য দিনের বেলায় সব কাজ মানে গুছিয়ে নিচ্ছি, রাতে শুধু রান্নাঘরের কাজটা কমপ্লিট করব। কারণ আজকে বাড়িতে আসবে এই যে আমাদের বাড়ির মেইন অতিথি, যেটা প্রত্যেক সপ্তাহে আসে, আমার হাজব্যান্ড। তার জন্য দিনের বেলায় ঘরের কাজকর্ম সব কমপ্লিট, রাতে শুধু রান্নাঘরের কাজটা শেষ করব। কারণ ও আসলেই তো রান্নাঘরে টুকটাক কাজকর্ম থাকে, এটা ওটা বানাতে হয়। তারপরে দেখো বিছানাটা গুছিয়ে এখন মা ছেলে মেয়ে মিলে একটু সময় কাটাচ্ছি, এই যে দুষ্টামি করছি। সারাদিন সংসারে যতই কাজ করি না কেন বাচ্চাদের সাথেও কিন্তু একটু সময় কাটাতে হয়, খেলতে হয়, ওরাও অনেকটা খুশি হয়। তো এখানে দেখো মেয়েটার পুতুলটাকে মারছিলাম, ও তো বেবি ডাকে, তো বেবিকে মারছিলাম বলে ও অনেকটা রেগে গেছে। তো এই করে করে ওর সাথে খেলছি, খুব ভালো লাগছিল। তো চলো এখন বেশিক্ষণ বসে খেলাও যাবে না, বাইরের কাজকর্ম টুকটাক কিছু আছে, এগুলো আবার সারবো। প্রায় সন্ধ্যা লেগে গেছে, তো ছেলেকে বলছি সন্ধ্যাবাতি দেওয়ার জন্য, ও এ দেয় সন্ধ্যাবাতিটা বেশিরভাগ, আমি খুব কমে দিই, আমি দিনের বেলা পুজোটা দিই। তো এখানে বাসনগুলো গুছাচ্ছি, ছেলে আমার ওইদিকে রেডি করছে সন্ধ্যার আয়োজন। আর দেখবে ও যেভাবে পুজো দেবে ওর সাথে সাথে কিন্তু আমার মেয়েটাও পুজো দেবে। এই দেখো না খালি গায়ে কিন্তু এত ঠান্ডার মধ্যে দুনো ভাই বোন।
রাতের রান্নাবাড়া আজকে ভাবছি যে তোমাদের সাথে শেয়ার করি। আসলে আজকে বাবাইয়ের পাপা বাড়িতে আসবে, তার জন্য। এখানে দেখো ময়দা মেখে নিয়েছি, লুচি বানাবো।
তারপরে এখানে পেঁয়াজ, আদা এগুলা কেটে নিলাম। ভাত আছে একটু দুপুরে, মেয়েটা খাবে। আমরা আজকে লুচি খাবো, আর লুচির সাথে হবে এই যে চিকেন ভর্তা। তো চিকেনটা আমি সিদ্ধ করে রেখেছি, পরে মাখবো, যখন খাবো তখন সাথে সাথে মেখে মানে খাওয়া হবে, আগে থাকতে মাখবো না। তো সব কিছু রেডি, এখন 8টা বেজে গেছে। তো এখন ভাবছি যে লুচিটা বানিয়ে নেব। আর লুচিটা খুব সুন্দর মানে মাখাটা সেট হয়ে গেছে, এখন বানিয়ে নেব। বাইগুন কত নিছে এডি?
30 টাকা।
বাজির বেগুন। ফুক হইব নি? ফুক? ওইটা তো ফুক দেখ হয়ে যাইতাছে।
কোনটা?
ওই দেখো।
কোনটা, কোনটা?
ওই, ওই।
এটা? এটা তো ফুক হইতো না।
শিওর? কালকে।
এটি পুরাটা নয় না বাইগন। বাইগন জিলা তো খেয়ে পারবো।
জিলা, যেটির ভিতরে জিলা বেশি থাকে, এটিতে ফুকে থাকে।
এটির মধ্যে ওষুধ দেয় না তো?
এটি রূপ সুন্দরী। আমার মতো, আমি কি রূপ সুন্দরী?
ও বাবা, ও জ্বলছে তো।
জ্বলছে?
দেখলে তো আমাকে কিভাবে অপমান করলো। আচ্ছা যাই হোক, চলো, অপমান সহ্য করতে না পেরে এখন এই যে গরম গরম লুচি আর চিকেন ভর্তা খেয়ে রাত্রটা কাটাবো, ভাত আর খাবো না। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখি। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে পাশে থেকো। খুব ঠান্ডা পড়ছে, সবাই সাবধানে থেকো, ভালো থেকো। তো চলো, গুড নাইট।